আসসালামু আলাইকুম, Job Shortcuts আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব আর্নেস্ট হেমিংওয়েকে নিয়ে এবং তার সাহিত্যকর্ম নিয়ে। প্রথমেই তার পরিচয় সম্পর্কে জানা যাক। তিনি ছিলেন মূলত মডার্ন পিরিয়ডের একজন বিখ্যাত নোবেলিস্ট এবং তিনি আমেরিকান ছিলেন। এখন আমরা তার সাহিত্যকর্ম সম্পর্কে জানব এবং আমরা দেখব যে তার সাহিত্যকর্মগুলো কীভাবে গল্পের ছলে সহজে মনে রাখা যায়। যেহেতু আমরা আর্নেস্ট হেমিংওয়েকে নিয়ে জানবো, সেজন্য আমি প্রথমেই তার নাম দিয়ে স্টার্ট করলাম। তো চলুন গল্পটা পড়া যাক। Ernest Hemingway একদিন সমুদ্র দেখতে গিয়ে দেখেন গ্রীষ্মের প্রচণ্ড গরমে একজন বৃদ্ধ লোক সাগর পাড়ে বিকালবেলায় মৃত পড়ে আছে। তো পরদিন তারা কী করছে? পরদিন তারা সূর্য ওঠার আগেই তারা ঘন্টা বাজিয়ে লাশটিকে বন্দুক চালিয়ে বিদায় দিয়ে দাফন করলেন। তো এই গল্পটি আমরা যদি মনে রাখতে পারি তাহলে আমরা সহজে তার সাহিত্যকর্ম মনে রাখতে পারি। কীরকম? যেমন আমরা যদি তার গল্পের সাথে মিলাই তাহলে দেখেন আমরা দেখতেছি কি, এখানে আমরা বলেছিলাম যে গ্রীষ্মের প্রচণ্ড গরমে। তো গ্রীষ্মের প্রচণ্ড গরম আপনি এখান থেকে মনে রাখতে পারেন কি, the dangerous summer, the dangerous summer. এরপরে আমরা বললাম কি, একজন বৃদ্ধ লোক সাগর পাড়ে, একজন বৃদ্ধ লোক সাগর পাড়ে। তো বৃদ্ধ লোক সাগর পাড়ে দিয়ে আপনি মনে রাখতে পারেন কি, the old man and the sea. এই উপন্যাসটি লেখার কারণে তিনি আবার 1954 সালে নোবেলও পেয়েছেন। এটাও একটু কষ্ট করে মনে রাখতে হবে। এরপরেই আমরা গল্পে দেখতেছি কি বললাম, বিকালবেলায় মৃত, বিকালবেলায় মৃত। তার মানে এটা দিয়ে আমরা কি মনে রাখতে পারি, the death in the afternoon, death in the afternoon. এটা কিন্তু আবার তার নোবেল নয়, এটা হচ্ছে এক ধরনের একটা নন ফিকশন বই। এরপর আমরা কি দেখি, এরপর আমরা বললাম যে সূর্য ওঠার আগে। তো সূর্য ওঠা নিয়ে যদি আমরা জানি, সূর্য ওঠা নিয়ে আমরা কি মনে রাখতে পারি, the sun also rises, যেটা আবার তার হচ্ছে প্রথম এবং শ্রেষ্ঠ উপন্যাস। তার প্রথম এবং শ্রেষ্ঠ উপন্যাস, এটা 37তম বিসিএসে আসছিল। এরপরে আমরা কি বললাম, এরপরে বললাম যে সূর্য ওঠার আগে তারা ঘন্টা বাজিয়ে লাশটিকে বন্দুক চালিয়ে বিদায় দিল। তো ঘন্টা বাজিয়ে থেকে আমরা কি মনে রাখতে পারি, ঘন্টা বাজিয়ে থেকে আমরা মনে রাখতে পারি যে for whom the bell tolls. এই উপন্যাসটি কিন্তু আবার নিষিদ্ধ করা হয়েছে। তো নিষিদ্ধ গ্রন্থগুলো থেকে পরীক্ষা আসে, সেজন্য এটাও একটু মনে রাখতে হবে।
সর্বশেষ আমরা কি বলছিলাম? সর্বশেষ আমরা বললাম যে বন্দুক চালিয়ে তাকে বিদায় দিয়ে দাফন করা হলো। তো বন্দুক চালিয়ে বিদায়, বন্দুক চালিয়ে বিদায় বলতে আমরা এখানে তাহলে এটা কোনটা দিয়ে মনে রাখতে পারি? এটা দিয়ে আমরা মনে রাখতে পারি যে A Farewell to Arms, A Farewell to Arms, যেটা আবার তার একটি অটোবায়োগ্রাফি বা আত্মজীবনী। এটা আবার 46তম BCS আসছে, খুবই রিসেন্ট। তো সেই জন্য এটা একটু মনে রাখতে হবে। আবার মনে রাখতে হবে যে এখানে আর্মস দ্বারা কিন্তু কবি কি বুঝিয়েছেন? কবি এখানে আর্মস দ্বারা প্রেমিকার বাহু এবং যুদ্ধাস্ত্রকেও বোঝানো হয়েছে। তো এই তথ্যটা একটু জেনে রাখবেন। এছাড়া যদি আমরা এক্সট্রা কিছু জানতে চাই তাহলে আপনি তার একটা শর্ট স্টোরি মনে রাখতে পারেন। শর্ট স্টোরি তার একটা হলো কি ইন্ডিয়ান ক্যাম্প। ইন্ডিয়ান ক্যাম্পটা আমরা মনে রাখবো কারণ হচ্ছে ইন্ডিয়ার সাথে রিলেটেড যে কোনো কিছুই আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো সেজন্য শর্ট স্টোরি ইন্ডিয়ান ক্যাম্পটা আমরা মনে রাখতে পারি, এতে আমাদের জন্য সুবিধা হবে। তো এই গল্পটির ছলে আমরা মূলত আর্নেস্ট হেমিংওয়ের যে উপন্যাসগুলো সেগুলো আমরা দেখলাম। কেমন লাগলো ভিডিওটা আপনারা আশা করি কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।